আজ নিজের জন্য বড্ড বেশি মায়া হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে নিজের একটা বাড়ি থাকলে অনেক বেশি শান্তিময় আর বেশি ভালো হতো। সেটা হোক ভাঙা টিনের ঘরই না কেন, নিজের বাড়ি থাকা মানে ভাই অনেক বেশি শান্তির জীবন। আর এরকম জীবন আমি বলবো আল্লাহ তাআলা যেন কাউকে না দেয় যার নিজের একটা বাড়ি নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সৃষ্টি ফ্রিডম লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যান্ড ইউটিউব আর টিকটক, ফেসবুক যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, একটা লাইক একটা ফলো দিয়ে দেন, আমি অনেক বেশি উপকৃত হব আপনাদের একটু সাপোর্টের জন্য। সো আসা যাক আসল কথায়। আজকে আমরা বাসা সব কিছু গুছিয়ে নিচ্ছি, আমি আমার বাবা মিলে। বাসা আর কেউ নাই আমাকে সাহায্য করার মতো আমার বাবা ব্যতীত। অ্যান্ড আমার বাবা অনেক বেশি কাজ করতে পারে, আমাকে ঘরের সকল কাজে আমার বাবা হেল্প করে থাকে। সো আজকে আমরা বাসাটা পাল্টানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি সবাইকে সাজেস্ট করব যারা ভাড়াটিয়া আছেন আপনাদেরকে বা ছাদের সেকেন্ড ফ্লোরে কখনো বাসা নেবেন না। বাসা নেওয়ার ক্ষেত্রে, ভাড়া নেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো অলওয়েজ খেয়াল করবেন যেন ছাদের নেক্সট ফ্লোরটায় কখনো বাসা ভাড়া নেওয়া না হয়। কারণ ছাদের নেক্সট ফ্লোরে ছাদে যে পরিমাণ তাপমাত্রা থাকে সেই সেম পরিমাণ তাপমাত্রা কিন্তু এই রুমগুলোতে থাকে, আমি বলবো তার চেয়ে বেশি থাকে। অ্যান্ড সারা রাতে কি হয়, যখন একটু ঠান্ডা আবহাওয়া পড়ে তখন সারা রাতে দেয়ালের চতুর্দিক থেকে সেই আবহাওয়াটা ঘরের মধ্যে আসতে থাকে, না দিনে শান্তি পাবেন না রাতে শান্তি পাবেন। সেম ভুলটা আমরা করেছি। অ্যান্ড আমরা উইন্টার টাইমে এই বাসাটা ভাড়া নিয়েছিলাম, যার কারণে আমরা এই তফাৎটা বুঝতে পারিনি। যখন গরমের সময় আসলো তখন আমরা এই তফাৎটা হাড়ে হাড়ে টের পেয়েছি। বাসায় থাকাটা অনেক বড় আজাবের মতো ছিল, আর এর জন্যই আমরা বাসাটা ছেড়ে দিচ্ছি। তার আরেকটা রিজন আছে, এই বাসার ফ্ল্যাটগুলো অনেক বড় অ্যান্ড ভাড়া অনেক বেশি। আর এই বাসাটা মূলত নেওয়া হয়েছিল আমার বড় আপির ফ্যামিলি অ্যান্ড ভাইয়ার ফ্যামিলি যখন ছিল, আমরা সবাই একসাথে ছিলাম, তখন এই বাসাটা আমরা নিয়েছিলাম। এর আগের বাসাটা আমাদের জন্য খুবই পারফেক্ট ছিল। অ্যান্ড ওই বাসার সম্পূর্ণ লোকেশন, যাওয়া আসার, অফিসে জব করার ক্ষেত্রে আপনার যে যাতায়াতের সুবিধা অ্যান্ড বাসার মধ্যে যে একটা সুবিধা থাকে সম্পূর্ণটা সে বাড়িতে ছিল। এরকম বাড়ি খুঁজে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। সো দোয়া করবেন। আরেকটা বাসা যে ভাড়া নিয়েছি সেখানে যাওয়াটা অনেক বড় রিস্ক আর ভয় হচ্ছে, কারণ আমরা বাসাটা ভাড়া নিয়েছি অগ্রিম এক মাস আগে, একদম পুরো খালি ফ্ল্যাটের ভাড়া আমরা এই বাসায় বসে বসে সেই বাসার ভাড়া গুনতে হচ্ছে। কারণ হচ্ছে আপনার আমরা প্লেস মতো বাসা পাই না, যেহেতু আমার বাবা জব করে অ্যান্ড আমারও কাজের সূত্রে অনেকবার বাহিরে যেতে হয়। সো আমরা প্লেস মতো বাসা পাই না। অ্যান্ড নিচের ফ্লোরগুলো না, এখানে মুন্সিগঞ্জ সাইডের বাড়িওয়ালারা কি করে, তারা প্রথম ফার্স্ট ফ্লোরটাতে তারা থাকে অ্যান্ড সেকেন্ড ফ্লোরগুলো কখনো খালি হতে চায় না। অ্যান্ড থার্ড ফ্লোরগুলো না সিঁড়ি বাইতে বাইতে দম প্রায় যায় যায় অবস্থা, অনেক কষ্ট হয় আমাদের জন্য। নিজের বাড়ি থাকাটা কত ভাগ্য, তাই না? তো যাই হোক, আমি বলবো তারপর আমরা একটা প্লেস মতো বাসা পেলাম, পাওয়ার পরে আমরা সেই বাসাটা অ্যাডভান্স করে একদম অগ্রিম এক মাস বাসাটা পড়েছিল, সো সেই ভাড়া পর্যন্ত আমরা এই বাসা থেকে গুনতে হয়েছে। অ্যান্ড আমরা এই কালকে সেই বাসায় গিয়ে উঠবো। যেহেতু প্লেস মতো বাসা পাইছি, টাকাটা একটু বেশি খরচ করতে হয়েছে, কারণ আমরা যদি সে মাসে বাসা ভাড়া না নিতাম তাহলে আমাদের এই বাসাটাও ছাড়া হতো না। অ্যান্ড এই বাসাটা আর ওই বাসাটা দুইটা মিলায় অনেক গ্যাঞ্জাম হয়ে যায় ছাড়ার ক্ষেত্রে। সো তারপরে ওইটা একদম নিচের তলায় বাসা ছিল। এখন যেহেতু রাসেল ভাইয়া ভাইপার না ভাইরাস কয়, ওইটা তো আসছে, সাপের একটা যে ভয় আছে, এটাকে নাকি নিচতলার বাসাগুলো অনেক বেশি থাকে। আমরা সেই সেম কাজটা করছি, আমরা নিচতলা বাসা নিচ্ছি। এই রাসেল ভাইপারও তার এই ইদানিং ছড়াইলো, আমরা তো ইদানিং এর মধ্যে বাসা দেখি নাই অথবা নেই নেই, সো সেখানে যেতেও এখন ভয় হচ্ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন সব মিলিয়ে যেন সব কিছু ঠিক থাকে। নিজের কাছে নিজে একটা প্রমিস করেছি, ইনশাআল্লাহ টু অ্যান্ড থ্রি ইয়ার্সের মধ্যে নিজের একটা বাড়ি করব, সেটা হোক যেমনই নিজের একটা বাড়ি করব। এই ভাড়া বাসা থেকে আমি মুক্তি চাই, জাস্ট এইটুকু আল্লাহ তাআলার কাছে আমার প্রে। সো দোয়া করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো দিলে আমি অনেক বেশি উপকৃত হব। অ্যান্ড পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। অ্যান্ড পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।